আমরা সাধারণ ছোটোখাটো যে অভাবগুলা দেখি বাসার মধ্যে, ছোটোখাটো অভাব হইলেই আমরা আমাদের বউদেরকে অথবা আমাদের বোনদেরকে দেখি তাদের বাবার বাড়িতে কমপ্লেন করতে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, মানে যখন উনি ওনার মেয়েকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিছে, তখন আপনার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সমস্যার মধ্যে ছিল, কিন্তু কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু মানে হচ্ছে তার মেয়েকে তার বাসায় নিয়ে আসে নাই, মানে হচ্ছে এই চলে আসে নাই যে তুমি হয়তো অভাবে আসো কেন, তুমি আমার বাড়ি চলে আসো। প্রত্যেকটা মেয়েকে তার শ্বশুর বাড়ি হচ্ছে তার লাস্ট ঠিকানা, এটা তাকে বুঝতে হবে, একবারে 100% বুঝতে হবে। এখন শ্বশুর বাড়ি অনেকটা ভালো হইতে পারে, অনেকটা খারাপ হইতে পারে, কিন্তু ভালো খারাপ এগুলো হচ্ছে পরের কথা। ফার্স্ট কথা হচ্ছে তোমাকে ওইখানে থাকার মন মানসিকতা থাকতে হবে। তোমাকে তোমার ওই শ্বশুর বাড়িতে তোমার স্থায়িত্বটা, মানে কি বলে, তোমার এস্টাবলিশমেন্টটা করে নিতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। তুমি যদি ওইগুলা বাদ দিয়ে যদি তুমি হাবিজাবি তোমার বাপের বাড়ির সমস্যাগুলো নিয়ে চিন্তা করো যে আমার বাবার বাড়িতে কী হইতেছে, আমার বাবার বাড়িতে আমার ভাইয়ের বউয়ে কী করতেছে, তাইলে তোমার কখনোই তুমি তোমার শ্বশুর বাড়িতে ভালো করে এস্টাবলিশ হইতে পারবে না। কারণ শ্বশুর বাড়িতে এস্টাবলিশ হওয়া মানে হচ্ছে শ্বশুর শাশুড়ির খেয়াল রাখা, নিজের ফ্যামিলিটাকে গোছায় রাখা, সংসারের খরচপাতি থেকে আবিজাবি যতগুলা ম্যাটার আছে, ছোটোখাটো বিষয়গুলা যেগুলো তোমার জামাইয়ের উপরে প্রেশার না আসা। সো এটাই হচ্ছে শ্বশুরবাড়িতে গোছায় রাখা। শ্বশুরবাড়িতে গোছায় রাখা এটা মানে না যে শ্বশুরের সম্পত্তি হাতায় নেওয়া। সো বুঝতে হবে তোমাকে যে ওটাই হচ্ছে আমার লাস্ট পয়েন্ট, অ্যান্ড এখানে আমি থাকবো ইনশাল্লাহ মরার আগ পর্যন্ত, যেহেতু আল্লাহ আমার জন্য এটা কবুল করছে। That is my point যে এই শ্বশুর বাড়ি হচ্ছে আমার শেষ জায়গা। কিন্তু আমাদের দেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে এই ওরা মোরাল পয়েন্টটা বাদ দিয়ে প্রত্যেকটা মেয়ে কিছু হইলেই তার বাবাকে ছোটোখাটো বিষয়, যেমন সাধারণ কী বলে চুন আনতে পান খসলেও একই অবস্থা, মাকে কমপ্লেন করতেছে, মা নাক গলাইতেছে আর মেয়ের অশান্তি হইতেছে। এই অশান্তিগুলা হচ্ছে সব কিছুতে যদি মেয়েদের মা তার সন্তানদের মানে শ্বশুরবাড়িতে ইন্টারফেয়ার করে, এই প্রবলেমগুলো হবেই, 100% হবে, এটা।